হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel AR lifestyle. তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। তো দেখতেই পাচ্ছ সাজুগুজু হয়ে নিয়েছি, লালে লাল একদম। তো আমরা যাচ্ছি হচ্ছে আজকে পিকনিকে। তো জীবনের প্রথমবার যাচ্ছি, চলো যাওয়া যাক। ফোন আসতেছে বারবার।
তো বন্ধুরা, তাড়াহুড়ো করে তোমাদেরকে বলাই হয়নি যে আমরা কোথায় যাচ্ছি। তো আমরা যাচ্ছি বামনগাছি চৌমাথা পেরিয়ে ছোট জাগুলিয়াতে কালীতলায়। তো সেরকম জায়গাটা আমাদের চেনা নয়, যেহেতু আমরা এখানে নতুন। তো যাই হোক, কোথায় নিয়ে যাই যাক, আমরা চলতে আছি চলতে আছি, চলো। তো তারপরে চলে আসলাম আমরা এখানে। তো এখানে এসে যা দেখতেছি মনে হচ্ছে না যে আমরা পিকনিকে এসেছি, মনে হচ্ছে যে বরযাত্রী এসেছি। তো বরযাত্রী আসলে যেমন কনের বাড়ির থেকে আদর যত্ন আপ্যায়ন হয়, তো সেরকমই হচ্ছে। আমার পিকনিক পিকনিক ভাবই আসতেছে না। আর আমরা বুঝি যে পিকনিক মানে জঙ্গল ঝাড়ে কোথাও একটা রান্না করে খাওয়া। তো যাই হোক, আমাদের উত্তরবঙ্গের লোকেদের এরকম জায়গা পোষায় না, কিন্তু ওই হিসাবে জায়গাটা ভীষণই সুন্দর। আমাদের উত্তরবঙ্গের মানে লোকেদের কারো কারো বাড়ি এরকম আছে, তাই না বলো? সামনে পুকুর, তারপরে বাড়ি। তো এই জায়গাগুলোকে নাকি বলে এখানে পিকনিক স্পট। তো আমরা সেখানে এসেছি। বেশ ভালোই আয়োজন আছে, মানে ভালোই জায়গাটা, একদম টয়লেট থেকে শুরু করে সব কিছুই আছে, রান্নাঘর টান্নাঘর সবই। এখানে আমরা নিয়ে এসেছি রাঁধুনি, তারপর যা যা আমরা খাবো তা তা সব কিছু নিয়ে আসা হয়েছিল। তো এখানে বিশ্রাম নেওয়ার মতো ঘর আছে। তো আমি একটুখানি উপরে যাচ্ছি, দোতলার উপরে। এখানে ওঠার পথেই গণপতি বাপ্পা প্রণাম করলাম, তোমাদেরকেও দেখালাম। তো তারপরে আবার নিচে চলে আসতে হলো, উপরে যাওয়া আর হলো না।
তুমি তোমার ইউটিউবের চ্যানেলের দিকিটা বললে না।
তো আমরা যে কয়েকজন বর্তমান এসেছি, তো সেই কয়েকজনই এই জায়গাটা আশপাশটা ঘুরে ঘুরে দেখতেছি। তো অনেকেই আসার এখনও বাকি আছে। আমি এখনও কাউকে আমার চ্যানেলের নাম বলিনি, আমাদের মানে অবন্তিকার বাবার বন্ধু বান্ধবের সঙ্গে এখনও অবধি শেয়ার হয়নি। তো এখানে এসে আমার ক্যামেরা করা দেখে আজকে মনে হচ্ছে যে আমার চ্যানেলের নামটা ফাঁস হয়ে যাবে আর কি।
বলো তো আমার সাজগোজের মধ্যে কি কোন জিনিসটা মিসিং আছে? অবন্তিকার বাবাকে জিজ্ঞাসা করেছিলাম, ও বুঝতে পারেনি। তোমরা কমেন্ট করে বলে দাও।
তো বন্ধুরা, আমি এখানে এসেই শুরুতেই বলেছিলাম যে এটা পিকনিক নয়, আমরা বরযাত্রী এসেছি। তো দেখতেই পাচ্ছ আয়োজন। তো সকালবেলার খাবারে রয়েছে আমাদের গরম গরম কচুরি, আলুর দম। তো বন্ধুরা, তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। আমরা এখন ঝটপট করে খাওয়া দাওয়াটা সেরে নিই, আরও অনেক কিছু বাকি আছে, তোমাদেরকে এক এক করে শেয়ার করব। আর এখন কচুরি, আলুর দম আর আছে সন্দেশ। তো খেয়ে নেই আগে, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। তো খাওয়া দাওয়া সেরে আমরা চলে আসলাম যেখানে রান্না হচ্ছে সেই দিকটাতে। তো তার আগে দেখতে পাচ্ছি এখানে কিছু মুরগি আছে। তো মুরগির কক কক শব্দ শুনে আমি চলে আসলাম কাছে। তো এখানে এসে দেখি দুইটা মুরগি, মনে হয় ডিম টিম পারলে বুঝি পিকনিক যারা আসে, পিকনিকে যারা আসে তাদেরকে পোচ বানিয়ে খাওয়াই দেয়। আর এখানে আছে খরগোশ দুটো, দুটো না চারটে আছে, সাদা সাদা। তো তারপরে আমরা চলে গেলাম যেখানে রান্না হচ্ছে আর কি সেখানে। তো দেখতে পাচ্ছ এখানে আয়োজন হচ্ছে আর কি। এখানে নাকি সব ধরনের প্রোগ্রাম, ধরো হোলির সময় হোলির মানে কেউ কেউ এখানে এসে মজা করে, তারপর আসে পিকনিকে, কেউ কেউ আবার অন্যান্য যে কোনো অকেশনে নাকি আসে এখানে লোকজন, বুকিং করে নিতে হয়, নিয়ে তারপরে আসতে হয় এখানে। জীবনের প্রথমবার পিকনিকে আসলাম, তাও আবার এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট, তোমাদেরকে কি বলবো, আমি মনে মনে মানে মুগ্ধ হয়ে গেছি ব্যাপারগুলো দেখে। আর মনে মনে ভাবতেছি যে আমরা এতদিন কি করেছি। আমাদের পিকনিক মানে বাড়ির বাইরে রান্না করে খাওয়া, আর পারলে কিছু টুকটাক জিনিস চুরি করে এনে মজা করে খাওয়া, এই হচ্ছে আমাদের পিকনিক। তো এবার প্রথম মানে কি বলবো, ব্যাপার স্যাপারগুলো দেখে ভাবতেছি মনে মনে যে জীবনে আমি কত কিছুই না মানে মিস করে গেছি। স্কুল থেকে পিকনিক, তারপর টিউশন থেকে পিকনিক, কোথাও আমরা যেতে পারিনি। কিন্তু জীবনের প্রথম এখানে এসেছি, এখানে এসে দেখতেছি যে তোমার ছাদে ওঠা, তারপর ধরো বিশ্রাম করা, তারপর টয়লেট, তারপর রান্নাঘর, তারপরে ঘোরাফেরা, খাওয়া, বসে বসে, মানে বিশাল ব্যাপার। পিকনিক মানেই তো হুড়োহুড়ি, মানে সবাই মিলে রান্না টান্না করা মজা করে। কিন্তু এখানে এসে দেখতেছি রাঁধুনিই আলাদা, আমাদেরকে আর কিছু করতে হচ্ছে না। আর এই যে গোলসিঁড়িটা দিয়ে আমি উঠলাম, প্রথমে তো দেখে প্রচণ্ড ভয় পেয়েছিলাম, প্রথম একবার এসে ঘুরে গেছি, তারপরে আবার চলে আসলাম ও ছাদে। এবার নামার পালা, যদি পড়ে যাই তাহলে তো গেল আমার মান সম্মান সব কিছু। তো তোমাদের জন্য, স্পেশালি তোমাদের জন্য আমি ক্যামেরা অন করে দেখাচ্ছি ব্যাপারটা, মানে পা কিন্তু গটগট করে কাঁপতেছে, তো তারপরও ক্যামেরা করে তোমাদেরকে দেখাচ্ছি, পড়ে গেলে শেষ। তো নামলাম,
নেমেছি ফাইনালি। প্রচন্ড ভয় লাগে ওই সিঁড়িগুলোতে।
তারপর চলে এলো আমাদের হাতের কাছে গরম গরম পকোড়া আর হচ্ছে সস। আর এখানে এসে দেখতেছি যে লোকগুলো বাড়িতে এক গ্লাস জল নিয়ে খাচ্ছে না, সেই লোকগুলো এখানে ভালোই পরিবেশন করতেছে। আমার দেখে যা মজা লাগতেছে না সত্যি, মানে মনে মনে আমি ভীষণ খুশি। তো তারপরে আমি পকোড়া নিয়ে খেয়ে নিলাম। আর এটা হচ্ছে চিকেন পকোড়া। চিকেন পকোড়াটা কিন্তু বেশ দারুণ ছিল, যেটা আমরা দোকানে কিনে খাই শক্ত শক্ত মতো লাগে, কিন্তু এখানে একদম বেশ সুন্দর নরম তুলতুলে আর ক্রিসমি। তো সত্যি মানে চিকেন পকোড়াটা অসাধারণ ছিল। এটা হচ্ছে পিকনিকের গাড়ি, তো তোমাদেরকে দেখানোই হয়নি, তো এবার দেখিয়ে দিলাম। আর আমরা আবারও ছাদে উঠে বসে আছি, আর নিচে সবাই মিলে খেলা করতেছে, নাচ গানও হবে, আর ওই দিকটায় রান্না চলছে। তো সবাই ফ্রি মাইন্ডে একদম মজা করতেছে, যে যার যার মতো।
সাথে একটা শান্তির জায়গা আছে, ভালো হয়েছে।
Let's go. I wake up to a little bit of drool on my pillow, feel like it's gonna be a bad day. Yeah, I'm tired of shit, and the coffee ain't hit yet, damn, ain't that great. I don't wanna go to work, cause my boss is a jerk, and I'm not even that paid. I need a change in my life, cause I don't feel alive, and there's nothing that makes me happy. Oh, hold my beer for a minute, I'm about to quit my job, cash in for a ticket. I'm going on a trip and I don't plan to visit. I'm gonna stay there till I feel like I'm winning, oh. And this is just the beginning. I need a big change, help me feel like living. I need a big swing, home runs I'm hitting, and I'll never look back, moving on till I get it all. And we all got dreams, we all want things, but what you gonna do for it? How you gonna move for it? What you gonna be? And do you believe you can do anything?
But what you gonna do for it? How you gonna move for it? What you gonna be?
তুলছে, এটা লাইভ হচ্ছে। ইয়েতে ছাড়, পাঠিয়ে দেবে।
পাঠিয়ে দিও তো। হ্যাঁ।
আচ্ছা। তো বন্ধুরা, দুপুরের খাবার মেনুতে আছে ডাল, তারপরে লেবু সাথে, আর আলু ভাজা, আর আছে বেগুনের মানে চপ, আর আছে কাতলা মাছ, আছে পনির, আর আছে হচ্ছে মাংস, তারপরে মিষ্টি, তারপর আছে চাটনি, পাঁপড়, এগুলোই।
আর একটা জিনিস ভুলেই গেছিলাম, সেটা হচ্ছিল স্যালাড। তো খাওয়ার শেষে একটা করে ছিল হাসমলা, তারপর আসার পথে ছিল হচ্ছে 7 আপ, আর কফি যে কতবার হয়েছে তার কোনো হিসাব নেই। তো এই হচ্ছে আমাদের আজকের দিনের খাওয়া দাওয়ার পর্ব। তো কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। তো বন্ধুরা তোমরা ব্লগটি নো স্কিপ করে দেখতে থাকো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। আর খাওয়া দাওয়ার পরের পর্ব তো জানোই তোমরা, আড্ডা, তারপরে গল্প, তারপরে মজা, হাসি ঠাট্টা সব কিছুই হবে। তো দেখতে থাকো।
কত যে কথা মনে লুকোনো হয়নি তোমাকে আজও শোনানো, ও হয়নি তোমাকে আজও শোনানো। বলে যায় আমার গান,
বলরামদার বয়স হচ্ছে 70 প্লাস, যে পাতলা করে লোকটা, ওরা সবসময় মাথাটাকে উড়িয়ে রাখে, যার কারণে।
ছেলে না গো মেয়ে।
মনে রেখো আমার গান। তুমি কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো সে বাসে।
আসার পথে আমরা অনেক গিফট পেয়েছি, একজন সাবস্ক্রাইবার দিদি আমাদেরকে দিয়েছে। তো মানে খুব মানে ভালোবাসলে যা হয়, তো আমাদেরকে অনেক দিন থেকেই ভালোবাসা দিচ্ছিল, মানে অনেক দিন থেকে চেনা পরিচয়ের কথা হয়েছে। তো সেই দিদি আমাদের সঙ্গে দেখা করে ওইদিকে আর কি, যেখানে আমরা পিকনিকে গেছিলাম ওইদিকে রাস্তার মধ্যেই পড়ে ওদের বাড়ি। তো যাই হোক আমাদেরকে দিয়েছে, তো সেগুলো মানে গিফট দিয়েছে, সেগুলো তোমাদের সঙ্গে আনবক্সিং করব, তো তোমরা দেখে নাও একবার। এটা তর সই ছিল না, এরকম প্যাকেট করা ছিল, তর সই ছিল না, এটা রাস্তার মধ্যে খোলা হয়েছে। মানে অবন্তিকার মানে খেলনার জিনিস তো সেই জন্যই আর কি। খেলনা বলতে কি, অবন্তিকাকে দিয়েছিল একটা প্যাকেট, আমাকে দিয়েছিল একটা প্যাকেট। অবন্তিকার প্যাকেটের জিনিস মানে একটা খুলেছে প্যাকেটিং। তো এখানে একটা আছে, হাতটা কাটছিল কালকে কাপড় কাচার সময়, দেখো এই জায়গাটা কেটে গেছিলো একটুখানি। অবন্তিকার ওই ড্রেসের মধ্যে যে হুকগুলো হয় না, ওই সেগুলো দিয়ে এই জায়গাটা কেটে গেছিলো। দেখো গরম দুধ বা হরলিক্স এর মধ্যে দিয়ে মানে না খেলে পরে অল্প একটু ঢেকে রেখে দিতে পারবো, এরকম একটা কাপ দিয়েছে। আর এটার মধ্যে কি আছে জানি না, এটা খুলি খুললি না। ও এটার মধ্যে মনে হয় কি আছে গো বলো না, ওই Pencil box, pencil box.
Pencil box.
আর এটার মধ্যে আছে, খুলি, এটা আছে টিফিন বক্স। ও দারুণ টিফিন বক্সটা অবন্তিকার খুব কাজে লাগবে, কারণ অবন্তিকাকে আমি ওই টিফিন বক্সে যখন টিফিন দেই না, চামচ খোঁজা লাগে। এইখানে দেখো চামচ আছে, খুবই সুন্দর হয়েছে দিদিভাই টিফিন বক্সটা। দুটো চামচ। আমি আবার মনে মনে ভাবছিলাম যে অবন্তিকাকে এই ধরনের একটা টিফিন বক্স কিনে দিব, যাতে করে চামচটাও ভিতরে রাখা যায়। অনেক অনেক মানে ইউটিউবে ভিডিও দেখেছি না এরকমের, সত্যি আমার খুব পছন্দ হয়েছে এইটা। একটা যে সবজি বা ফল টল রাখা যাবে আর কি, এই ধরনের খুব সুন্দর হয়েছে। এটার মধ্যে রুটি বা কোনো কিছু যে কোনো টিফিন দিলে পরে ভাগ ভাগ করে রেখে দিতে পারবো। সত্যি এইটা আমার খুব পছন্দ হয়েছে, এটাও পছন্দ হয়েছে, এইটাও পছন্দ হয়েছে, সবগুলো আমাদের প্রয়োজনীয় জিনিস। আর তার মধ্যে ব্যাপারটা কি হয়েছে, আমাদের ভিডিও রেগুলার দিদিভাই দেখে, তো আমাদের কি কি প্রয়োজন লাগবে তো সেই হিসাবে জিনিস কিনেছে দিদিভাই, দেখতে পাচ্ছ?
চলে গেল।
হ্যাঁ, আর একটা আছে এখানে মিষ্টি,
দুজন সব পয়সায় চলে গেল।
আর আছে আমার জন্য কিছু জামা। তো এটা হচ্ছে ক্যাশ মেমো, একটা আমার জন্য সোয়েটার এনেছে, কেমন লাগবে এই কালারগুলো আবার আমাকে সত্যি খুব ভালো মানায়। তো আমার দাদু আমাকে কোনো যদি জিনিস দেয় সবসময় বলে যে এই কালারগুলো পরবি তোকে খুব মানায়। মানে জঙ্গলি সিটের যে কাপড় জামাগুলো হয়, মানে ধরো এই যে এই কালো টালো এগুলো জামা নাকি আমাকে খুব মানায়। তো একই ধরনের তো জামা প্রত্যেকবার কিনলে ভালো লাগে না, তো সেই জন্য আমি অন্য অন্য কালার নেই। আর তাছাড়া আমি নিজে বেশিরভাগ কেনাকাটা করতে পারিনি, মানুষে বেশি দেয়। তো এই কালারগুলো আমার দাদুরও খুব পছন্দ, আর আমাকেও নাকি খুব মানায়, আমারও খুব পছন্দ।
এটাও পছন্দ হয়েছে। এই তো একটা কুর্তি,
কুর্তি।
এম সাইজ আমার হয়ে যাবে। আমার এম সাইজ কুর্তি টুর্তি নিলে পরে আমার হয়ে যায় ফিটিং, আটাতে লাগে না, সুতি আছে তো। আর তাছাড়া এইটা মনে হচ্ছে চেহারা শুকিয়ে গেছে না গো আমার।
কেন এটাতে ইয়ে করবে, ভিগা ভিগা হে সামা।
হ্যাঁ মনে হচ্ছে যে ভিগা ভিগা হেসামা, এটা মনে হচ্ছে যে আমার একটুখানি আটাতে হবে, যাই হোক চাপাতে হবে, তো চাপিয়ে নেব। খুব সুন্দর হয়েছে।
মা, মা, আর একটা ব্যাগ ছিল না?
কি কি সোনা? হ্যাঁ ব্যাগেরগুলো খুলেছি সোনা। আর একটা এটা,
মা, প্রিন্সেস।
এই কুর্তিটাও সুন্দর হয়েছে, কাপড়গুলো না খুব ভালো, মানে খুব সফট।
ইউনিক হয়েছে।
আমাকে মানাবে তো? মানাবেই, দিদি পছন্দ করে দিয়েছে মানে মানাবে, কারণ দিদি সবসময় আমাকে দেখে জিনিসগুলো নিয়েছে, আমার সঙ্গে অনেকবার ফোনেও কথা হয়েছে।
একটু দেখছি,
তো দিদি ভাই তোমাকে স্পেশালি বলবো thank you বলে ছোট করব না, আমার মানে মনের ভিতর থেকে অনেক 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 ভালোবাসা রইলো তোমার প্রতি। তো তুমিও ভালো থেকো, আমাদেরকে ভালোবাসা দিয়ে যাও, মানে অনেক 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 ভালোবাসা বলবো, ধন্যবাদও বলবো না, thank you বলবো না। তো বন্ধুরা কেমন হয়েছে কমেন্টে জানিও। দেখো এই মিষ্টিগুলো দিয়েছে অবন্তিকা, মানে হাত মুখ ধুয়ে এসে বলতেছে মা আমার খাওয়ার জিনিসগুলো দেখি, এসেই এই বক্সটা নিয়েছে। আর এই টিফিন
একটা একটা করে খাও।
বাটিটা দেখে বলতেছে ওয়াও। টিফিন বাটিটা কেমন লাগে অবন্তিকা?
ভালো লাগে।
ভালো লাগছে?
এত বড় বড় চামচ।
তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, তাতে করে আমার চ্যানেলে যখনই আমি নতুন কোনো ভিডিও ছাড়বো তখনই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো আজকের মতো এখানেই টাটা, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের ব্লগে।